হ্যালো বন্ধুরা, ট্রাকের পিছনে ছেঁড়া চটি ঝোলানো দেখেছেন তো? কেন থাকে বলুন তো? চলুন জেনে নেব। বন্ধুরা, অন্য সব প্রাণী যেখানে বসে বা শুয়ে ঘুমায়, ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় আমরা কি জানি? এটার সঠিক কারণ আজকে জেনে নেব। বন্ধুরা, আপনি কি জানেন বা শুনেছেন জাপানি শিশুরা 6 বছর ধরে একই ব্যাগ ব্যবহার করে এবং কেন? জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আজকের আমার এই ভিডিও। যদি আপনারা জানতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকে আমরা প্রথমে একটা ফ্যাক্ট জেনে নিই, সেটা হলো ভারতের কোন রাজ্যে সূর্য প্রথম উদিত হয়? আমরা সকলেই জানি আহ্নিক গতি ও দিন ও রাত্রের বদলের বৈজ্ঞানিক কারণটি, কিন্তু এই বিজ্ঞানের জন্যই একই দেশের অংশ হওয়া সত্ত্বেও দেশের সব প্রান্তে একই সময় সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না, সে খেয়াল অনেকে রাখেন না। জানলে অবাক হবেন, একই দেশে থাকা সত্ত্বেও অরুণাচল প্রদেশ হলো ভারতের সেই একটি মাত্র রাজ্য সব রাজ্যের তুলনায় আগে, অর্থাৎ দিনের প্রথম সূর্যোদয় হয়। অরুণাচল প্রদেশের আনজাও জেলার একটি গ্রাম ডং প্রথম সূর্যোদয়ের সাক্ষী হয়। এই গ্রামটি ভারতের জাপান নামে পরিচিত। জানলে আশ্চর্য হবেন যে দেশের অন্য যে কোনো জায়গার চেয়ে এই ডং গ্রামে সূর্য 1 ঘন্টা আগে ওঠে। একইভাবে সূর্য 1 ঘন্টা আগে অস্ত যায় এই গ্রামে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন বা শুনেছেন জাপানি শিশুরা 6 বছর ধরে একই ব্যাগ ব্যবহার করে, কিন্তু কেন এটা কি জানেন? চলুন জেনে নিই। জাপানি শিশুদের স্কুল জীবনের শুরুতেই randosero নামে স্কুল ব্যাগ দেওয়া হয়। এই ব্যাগ তারা প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ব্যবহার করে। জাপানি শিশুদের বিদ্যালয় থেকেই সমতা ও বন্টন গড়ে ওঠে। অল্প বয়স থেকেই তাদের জিনিসপত্রের যত্ন নিতে শেখানো হয়। randosero এই যত্ন নেওয়ার শিক্ষার একটি অংশ। এই ব্যাগের ভেতর দিয়ে একটি শিশু প্রথম দায়িত্বশীল মানুষ হিসাবে আত্মপ্রকাশ করে। তারা নিজেদের সম্পদ যত্ন করতে এবং রক্ষা করতে শেখে। বন্ধুরা, ছোটবেলা থেকে আমরা পশু পাখি সম্পর্কে অনেক কথা বইয়ে পড়েছি। যেমন আমরা শুনেছি ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, এর সঠিক কারণ আমরা কিন্তু জানি না। আজকে জেনে নিই। ঘোড়া মূলত আত্মরক্ষার জন্য দাঁড়িয়ে ঘুমায়। যেহেতু ঘোড়ার শরীর খুব ভারী, পিঠ একদম সোজা, তাই একবার বসলে অন্য প্রাণীর তুলনায় তাদের উঠতে অনেকটা বেশি সময় লাগে। তাই বসে থাকা অবস্থায় যদি হঠাৎ কেউ এসে আক্রমণ করে তাহলে দাঁড়াতে অনেকটা সময় লেগে যায় এই প্রাণীর, আর এই দৌড়াতেও অনেকটা দেরি হয়ে যেতে পারে। ততক্ষণে আক্রমণকারী ঘোড়াকে আক্রমণ করে বসতে পারে, সেই জন্যই ঘোড়ারা দাঁড়িয়ে ঘুমায়। এখন প্রশ্ন হলো, ঘোড়া দাঁড়িয়ে থাকা অবস্থায় ঘুমালে পড়ে যায় না কেন এবং ক্লান্ত হয় না কেন? জেনে নিই। ঘোড়ার পায়ের বিশেষ ক্ষমতা আছে, তাই ঘুমানোর সময় হাঁটু শক্ত করে দাঁড়িয়ে থাকতে পারে, তাই ঘুমানো অবস্থায় তারা পড়ে যায় না। ঘোড়া কিন্তু ক্লান্ত সহজে হয় না, আর ক্লান্ত ছাড়াই অনেকটা লম্বা সময় দাঁড়িয়ে থাকতে পারে। বন্ধুরা, একটা স্পেশাল তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় 120 বছরের ইতিহাসে সম্ভবত ব্লেড হচ্ছে একটি মাত্র পণ্য যার নকশা ডিজাইন এখনও পর্যন্ত অপরিবর্তিত। বিশ্বের কোনো কোম্পানি তা পরিবর্তনও করেনি। কে বা কারা সর্বপ্রথম এই নকশা তৈরি করেছেন জেনে নিই। ব্লেডের নকশা সর্বপ্রথম 1901 সালে ক্যাম্প জিলেট নামের একজন ব্যক্তি আবিষ্কার করেন। এটি এতটাই কার্যকরী ও ব্যবহার উপযোগী ছিল যে কয়েক দশক ধরে এর মূল নকশা প্রায় অপরিবর্তিত রয়ে গেছে, কারণ এর কার্যকারিতা ও ব্যবহারকারীর সুবিধা। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, বাঘের মুখ স্থলবাঘের সবচেয়ে শক্তিশালী মুখগুলোর মধ্যে একটি, তা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু আপনি জানেন কি বাঘের জিভ ঠিক কতটা মারাত্মক? এই জিভ দিয়ে আপনার শরীরে একবার মাত্র চেটে দিলেই আপনার চামড়া সহ অনেকটা মাংস উঠে আসতে পারে, কারণ এর জিভে থাকে অজস্র কাটার মতো প্রবর্ধক। বন্ধুরা, ট্রাকের পিছনে ছেঁড়া চটি ঝোলানো দেখেছেন তো? কেন থাকে বলুন তো? এটা কিন্তু কুসংস্কার নয় বন্ধুরা, পিছনে রয়েছে বিরাট যুক্তি। রাস্তায় যেসব ট্রাক, বাস, লরি বা মালবাহী ভ্যান দেখতে পান, তার পিছনে ছেঁড়া জুতো বা চটি ঝোলানো শুধুমাত্র কুসংস্কারের জন্য করা হয় না, এর পিছনে কিছু বৈজ্ঞানিক কারণও রয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এরকম প্রথা প্রচলিত আছে এই দেশে? এর পিছনের আসল কারণ হলো গাড়িটি ওভারলোডেড কিনা সেটা জানা যায় এর থেকে। প্রাচীনকালে গাড়ি ওভারলোডেড হয়েছে কিনা সেটা বোঝার জন্য এই ধরনের ছেঁড়া জুতো বা চটি ঝোলানো হতো। যদি গাড়ি ওভারলোডেড হতো তাহলে জুতোটি মাটি ছুঁয়ে ফেলতো। এর অর্থ হলো যাত্রী কিংবা মালগাড়িতে আর লোড করা যাবে না। আবার জুতোটি মাটি স্পর্শ না করলে বোঝা যেত গাড়ি এখনও ওভারলোডেড হয়নি। তবে বর্তমানে মাল বোঝাই করা ট্রাকের ওজন নেওয়ার বহু উন্নত পদ্ধতি বার হয়েছে, তা সত্ত্বেও পুরনো পদ্ধতি মেনে চলা হয় এখনও। অনেকেই ছেঁড়া জুতো বা চটি ঝুলিয়ে রাখেন সেই পুরনো পদ্ধতিকে অনুসরণ করেই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ফ্যাক্টের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজকের এই ইন্টারেস্টিং ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে এখন লিখে জানান। আর বন্ধুরা, এরকম যদি ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনার প্রশ্ন দেখে আমি ভিডিও আপলোড করব, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।